দোস্ত ভাইরা, একতা ফাউন্ডেশনের সদস্যবৃন্দ, আমরা সবাই মিলে একটু ঘুরতে গিয়েছিলাম ইউটিউব ভিলেজে, কুষ্টিয়া জেলার খোকসা থানার অন্তর্গত। আমাদের সঙ্গে আমাদের বাবুও ছিল। বাবুকে বাবুর নানির বাড়ি রেখে আমরা সেখানে খাওয়া দাওয়া করে আমরা ফকিরতলা হয়ে খোকসার উদ্দেশ্যে রওনা দিই। আমরা অবশেষে ইউটিউব ভিলেজে পৌঁছে গিয়েছিলাম। ইউটিউব ভিলেজে গাড়ি পার্কিং করছি আমরা এখন। গাড়ি পার্কিং করব। আমরা চলে এসেছি। আমরা ক্যামেরা যেখানে, ওই যে রাশেদ ব্রেক করেছে, আমার রাশেদ ক্যামেরা যেখানে, রাশেদের ব্রেক সেখানে। ওই যে আরেকজন মোশান নিচ্ছে, পিছনে চাউলের বস্তা, আলমগীর হোসেন রসও বসে থাকে সবসময় এরকমই চাউলের বস্তার মতো। আমরা সবাই নামলাম। এরই মধ্যে আমাদের এখানে পার্কিং করতে করতেই জোহরের নামাজের সময় হয়ে গিয়েছিল। আমরা নামাজ পড়ে ভিতরে ঢুকবো। আমরা পাশেই একটি সুন্দর মনোরম পরিবেশের মসজিদ পেয়েছিলাম, সেখানে আমরা উজু করে নামাজ পড়ে তারপরে আসলে ভিতরে ঢুকবো। আমরা আবার চলে আসলাম পার্কিংয়ে গাড়িগুলো রেখে। আমরা এখন একজন ভাইয়ের সঙ্গে কথা বলবো, ইউটিউব ভিলেজের যিনি দায়িত্বে রয়েছে।
ইউটিউব ভিলেজের রান্না বাড়া কে করে? আপনারাই?
আমার বউ আছে, আমার ভাবি আছে, আমার মা আছে, বাস্তি আছে,
তাই?
মানে পাড়া অনেক লোক আছে, 14টা মহিলা আছে।
আচ্ছা দেখি আমরা ভিতরে যাই দেখি।
আজকে রান্না হবে না,
না, আজকে এই ঈদের রান্না নাই, সবাই ভিতরে ধানকে কেউ এটা করতে কেউ ওটা করতেছে।
যেন আমরা ফিরে না খাইতে পারি।
যে আপনি বলে যে আসলে ফ্রি খায়, সত্যি নাকি?
হ্যাঁ,
আজ আমরা আজ বলে খাবো না।
আজকে হবে আমাদের,
না আজকে হবে না,
নেন ভাই ছোলা খান।
তাহলে কেমন হবে?
ঈদের পরে, ঈদের পরে, ঈদের
হ্যাঁ, ঈদের পরে
আমরা ফ্রি খাই।
পরে ধান আরো 3-4 দিনের ভিড় হবে।
মানে ওই সপ্তাহে আমরা ভাবলাম আপনার হাতে একটু খাওয়া দাওয়া করবো।
আচ্ছা চলো যাই, ভিতরে যাই।
যাক, আমরা যা ভেবেছিলাম অনেকটা আমরা নিরাশ হয়ে গেছি।
এটা গরু ধরেও গরু মহিষ।
ভাবছিলাম এখানকার ভাবিদের হাতে খাবারটা খাবো, কিন্তু আজকে নাকি ঈদের তৃতীয় দিন পর্যন্ত খাওয়াবেন অনেক লোকের সমাগমের কারণে। আমরা পরবর্তী সপ্তাহে এসে ভাবিদের হাতে খাবো। আজকে আপনাদের ভিতরে নিয়ে কিছু একটা দেখায় আসেন।
যাই হোক, আমরা এখন ভিতরে ঢুকবো, টিকিট কাটবো। টিকিট কাউন্টারে যাচ্ছি আমরা সবাই। সবাই মিলে আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম।
হ্যাঁ, উল্টা হয়ে যাও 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 যাও।
ভিতরে ঢুকে আমাদের প্রথম এক জায়গায় হওয়া প্রথম সেলফি এখানে আমরা নিব। মনে হচ্ছে রাশেদের পায়ে গোবর লেগে গিয়েছে, কিন্তু না, এখানে তো কোনো গোবর থাকার কথা না। রাশেদ এভাবে হাঁটছে কেন? মনে হয় কিছু একটা বেঁধে গিয়েছে। যাই হোক, আপনাদের আরো কিছু ভালো দৃশ্য দেখাবো, সঙ্গে থাকুন। একটা সেলফি নিলাম, এখন। আলমগীর দেখা যাচ্ছে পেট ডলতে ডলতে ওর অবস্থা খারাপ। আমরা তো সবাই একটু কম করে খেয়েছি যাতে ঘুরতে সমস্যা না হয়।
যাই হোক, আমরা এখন বড় গেটটাতে একটা সেলফি নিব, সবাই মিলে একসঙ্গে দাঁড়াবো। আমাদের অবশ্য এই সেলফিটা নিতে অনেক বেগ পেতে হয়েছে। আমাদেরকে সবাইকে অনুরোধ করে, রিকোয়েস্ট করে সামনে থেকে সরাতে অনেক সময় লেগে যায়।
এই যে লাভের ভিতরে।
যাই হোক, আপুরা একটু সবাই সেলফি তুলছে, সবাই বেড়াইতে আসছে, তারপরেও তাদেরকে একটু রিকোয়েস্ট করে সরিয়ে নিলাম। আমাদের সংগঠনের জন্য একটি সেলফি তুলবো আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে। অবশেষে আমরা কিন্তু গেটের মধ্যে অলরেডি দাঁড়িয়ে পড়েছি।
জি, ভিডিও হবে।
আমাদের সকল সদস্যবৃন্দ গেটের মধ্যে দাঁড়িয়ে পড়েছে। কিছুক্ষণের মধ্যেই গেটটা ক্লিয়ার হয়ে যাবে এবং আমাদের সেই শুভক্ষণ দেখা যাবে। সবাই একসঙ্গে আমরা হাত তুলে আপনাদেরকে জানিয়ে দেব দোস্তপাড়া একতা ফাউন্ডেশন। যাই হোক, আমি যাচ্ছি, দেখা যাচ্ছে ক্যামেরা রেডি করে ওখানে যাচ্ছি, এখনই ফাইনাল ক্লিক হবে। যে দাঁড়িয়ে পড়লাম। এই ছোট আপুরা একটু সরে যান সামনে থেকে, এখনই ফাইনাল ক্লিক হবে। গেটটা অনেক দৃষ্টিনন্দন, সুন্দর করে সাজানো হয়েছে গেটটা। এই যে সেই শুভক্ষণ দেখা যাচ্ছে আমাদের সকলকে একসঙ্গে। একটু হাত নেড়ে দিলাম, টাটা। সবার জার্সি নাম্বার দেখা যাচ্ছে ফুটবল প্লেয়ারের মতো। আমাদের মধ্যে কাউসার স্বাস্থ্যকর্মী, তিনি কিন্তু সিভিল ড্রেসে রয়েছেন। সামনে বছরে কিন্তু তিনি ড্রেসের আওতাভুক্ত হবে আশা করছি। যাই হোক, আমরা ফিরে আসছি। আমরা পরবর্তী স্টেপ আমাদের আরও একটি জায়গা, দেখা যাক কোন জায়গা যাওয়া যায়।
ভাই ভালো দেখা গেছে ভাই, thank you ভাই।
আলমগীরে শুধু ভুঁড়ি দেখা যাচ্ছে, এদিকে সবারই অবশ্য ছোটোখাটো ভুঁড়ি দেখা যাচ্ছে। ছোটোখাটো বললে ভুল হবে, বড় বড় ভুঁড়ি। যাই হোক, আমরা ইউটিউবের এখানে ইউটিউব লেখা এখানে আসছি, ঢালাই করে লেখা ইউটিউব ভিলেজ। এখানে সভাপতি সবাইকে ডাকছে, এখানে সবাই আসছে। এখানে সহসভাপতি 99 নাম্বার জার্সি, 98 নাম্বার জার্সি, secretary সাহেব, 9 নাম্বার শিক্ষা সম্পাদক, 11 নাম্বার ক্যাশিয়ার এবং 65 নাম্বার আমাদের প্রচার সম্পাদক এবং 713 নাম্বার দেখা যাচ্ছে আমার নিজের গায়ের জার্সি। আমরা একসঙ্গে এখন ইউটিউব লেখার সবাই এক একটি পিলারের মধ্যে এক একটি অক্ষরের মধ্যে গিয়ে দাঁড়িয়েছিলাম। আমরা একটু মজা নেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, আমরা ওখান থেকে সেলফিটা শেষ করে আবার আমরা অন্য আরেকটি স্টেপে যাব। আরও সুন্দর আরও অনেক জায়গায় আমরা ঘুরবো। আসলে মেঘলা আকাশ, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। বৃষ্টির জন্য আসলে অনেক জায়গায় হয়তো যেতে পারবো না আমরা।
যাই হোক, যে যার মতো সবাই সেলফি তোলায় ব্যস্ত, কে কোথায় চলে গিয়েছে কাউকে আর পাওয়া যাচ্ছে না। আমি আর আলমগীর এখানে দাঁড়িয়ে আছি, তাই এরই ফাঁকে আমি একটু নিজের সেলফি তুলে নিলাম। এখানে আলমগীরকে সাথে নেওয়ার চেষ্টা করলাম, আলমগীর ক্যামেরা দেখে একটু পিছায়ে যাচ্ছে। তার আসলে একটু মনে হয় খাওয়া বেশি হয়ে গেছে, যার কারণে সে লজ্জা পাচ্ছে, ভুঁড়ি আর দেখাতে চাচ্ছে না। আমি নিজেই একটু সেলফি তুলে নিলাম, আমার নিজের হাতেই ক্যামেরা, তাই আর আমি নিজের ভুঁড়ি টুড়ি আর দেখাইলাম না। যাই হোক, ধারাভাষ্য হয়তো ভালো লাগছে না আপনাদের, তবে সুন্দর সিনারিটা আপনাদের একটু দেখাই। ওখানে ওই যে ইলেকট্রিক ট্রেন, এরই মাঝে আলমগীরকে পাওয়া গেছে। এখানে সুন্দর একটি লেক দেখা যাচ্ছে। এই লেকে পাশে ঘাসের মধ্যে কিন্তু ইউটিউব ভিলেজ লেখা। এখানে কিন্তু রাশেদ দেখা যাচ্ছে সেলফি নিয়ে খুবই ব্যস্ত। এখানে মামুনকে সে হায়ার করেছে, শিক্ষা সম্পাদককে, সে ভালো সেলফি তুলতে পারে। আর রাশেদ মানেই সেলফি, সেলফি ছাড়া রাশেদের ক্যামেরায় সেলফি থাকতেই হবে, এটা মাস্ট। তাই সে কিন্তু স্পট দেখাচ্ছে, আমাদের রাশেদ পিছনে স্পট দেখাচ্ছে সেলফি কোথা থেকে ভালো হবে। আমরা কিছুক্ষণ পরেই নৌকায় ওঠার চেষ্টা করব। নৌকায় ওঠার সিরিয়াল পাবো কিনা জানি না। বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সিরিয়াল পাবো কিনা জানি না, তবে সিরিয়াল পেলে অবশ্যই আমরা নৌকায় উঠবো। আমরা এখন একটা পুকুরের মধ্যে একটা মঞ্চে অবস্থান করছি। মঞ্চটা কিন্তু অনেক দুলতেছে, কারণ এখানে অনেক প্রেশার, অনেক চাপ। সবাই এখানে এসেছে, সবাই একটু চাচ্ছে যে একটা করে সেলফি নিবে, একটু অবকাশের জন্য সবাই এসেছে। যাই হোক, আমি নিজের একটু সেলফি নিলাম, নিজের একটু সেলফি নিচ্ছি। এখানে আশেপাশে আমাদের সদস্যরা রয়েছে, সবার হাতেই অ্যান্ড্রয়েড ফোন, সবাই সেলফি নেওয়ায় ব্যস্ত যে যার মতো। পাশে সহসভাপতি আমার পাশে এসে একটু কিছুক্ষণ দাঁড়ানোর চেষ্টা করলো। এখানে কিন্তু রাশেদ সেলফি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। যাই হোক, কেউ একজন ক্যামেরা নিয়ে আমাকে একটু তুলতে চাইলো, সম্ভবত শিক্ষা সম্পাদক মামুন সাহেব, আমাদের আলমগীর হোসেন রসো। ঢাকায় হয়তো এমন আবহাওয়া পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমাদের কিন্তু বৃষ্টিতে তাড়া দিয়েছে, আমরা এই দোকানে এসে অবস্থান করেছি। বৃষ্টির কারণে আমরা এই দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তবে লুকটা ভালো আসছিল। এটা হচ্ছে ধূমপান এলাকা। ধূমপান এলাকায় আমরা একটু দেখতে আসলাম। অবশ্য ধূমপান করতে আসিনি, আমরা ধূমপান কেউ করি না। আমরা এখানে ধূমপান এলাকা দেখতে আসছি।
জি, আমি আপনার দেখলাম আপনার বুকের ওপর লেখা দোস্তপাড়া একতা ফাউন্ডেশন। আমি দোস্তপাড়া দেখে বুঝতে পারছি আপনার পাশের এলাকার থেকেই আসছে। তো দেখে না আপনাকে।
হ্যাঁ, যাই হোক, কাউসার ইন্টারভিউ দিতে গিয়ে একটু গুলিয়ে ফেলেছে।
হ্যাঁ, দোস্তপাড়ারই ছেলে তুমি। বলো আমি দোস্তপাড়ারই ছেলে, আপনাদের দেখে আমরা একসাথে হলো।
হ্যাঁ, আসলে।
যাই হোক, কাউসার ইন্টারভিউ দিতে গিয়ে কাউসার একটু গুলিয়ে ফেলেছে। কাউসার আমাদের দলেরই একজন সদস্য, তার ড্রেস না থাকার কারণে আমরা তাকে
আমাদের মাঝে মুরাদ ফিরে এসেছে, সহসভাপতি।
সহসভাপতির পেটে একটু ডিস্টার্ব হয়েছিল, যার কারণে সে আবার আমাদের মাঝে ফিরে এসেছে, কিছুক্ষণ ছিল না। পেটে ডিস্টার্ব বলতে সে তার খিদে লেগে গিয়েছিল। যাই হোক, আমরা আবার তাকে পেয়েছি। আমরা এখন আমাদের মূল মিটিংটা এখানে হবে। এই ঘরের মধ্যে আমরা বন্দি অনেকক্ষণ যাবৎ বৃষ্টির ভিতরে আমরা এখানেই ছিলাম। লুকটা খুব ভালো দেখা যাচ্ছে, আমার পিছনের লুক।
মানুষের জীবনে কিছু পরিবর্তন আনে, সবারই বিনোদনের প্রয়োজন আছে।
আমাদের
সাধারণ সম্পাদক সে আপাতত কিছু বলবে।
ধন্যবাদ মোহাম্মদ মুরাদ হোসেন, সহসভাপতি দোস্তপাড়া একতা ফাউন্ডেশন। আমরা আমাদের একতা ফাউন্ডেশনের পক্ষে এই প্রথমবার ভ্রমণ আসছি। আমাদের প্রথম ভ্রমণে দেখা যাচ্ছে বৃষ্টিতে আটকে গেছি আমরা, একটা কুটিঘরের মধ্যে আমরা আশ্রয় নিয়েছি। যদিও কুটিঘর কিন্তু অনেক সুন্দর। আমরা মোটামুটি একটু ঘুরছি, ঘোরার পর আমরা একটু টায়ার্ড, তো এই বৃষ্টির মধ্যে ঠান্ডা পরিবেশে আমরা এখানে একটু বসে
ঘুরতে আসছি। আসার মাঝে একটু মেঘলা ছিল, মাঝখানে রোদ ছিল, আবার।
আসলে আমরা মোবাইলে অনেক দেখেছি, ইউটিউব ভিলেজ সম্পর্কে অনেক শুনেছি, বাট আমরা বাস্তবায়নে দেখেছি এবং জায়গাটা আসলে খুব সুন্দর লাগলো।
আমাদের পাশের গ্রামের ভাইদের সাথে দেখা হয়ে গেল, খাজানগরের ছোট ভাই বড় ভাই সবাই ওখানে ছিল। বৃষ্টির মধ্যে আমরা আটকা পড়ে গিয়েছিলাম। যাই হোক দর্শক, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।